নমস্কার বন্ধুরা, কল্কি হোম কিচেনে সবাইকে আমার স্বাগত। আজ আমি বানাবো বিউলি ডালের একটা অসাধারণ রেসিপি। এখানে আমি বিউলির ডালটা তিন ঘন্টা আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। এখন বিউলির ডালটা খুব সুন্দরভাবে ভিজে গেছে। এবারে এটাকে আমি একটা প্রেসার কুকারে সেদ্ধর জন্য বসিয়ে দেবো। এখন প্রেসার কুকারে ভিজানো ডালটা দিয়ে দেবো। পরিমাণ মতন জল দিয়ে দেবো। চা চামচের হাফ চামচ নুন দিয়ে দেবো। চা চামচের হাফ চামচ হলুদ দিয়ে দেবো। চা চামচের হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে এখন সেদ্ধর জন্য গ্যাসে বসিয়ে দেবো প্রেসার কুকারটা। তিনটা থেকে চারটা সিটি দিলে গ্যাস থেকে নামিয়ে দেবো প্রেসার কুকারটা। তারপরে ডালটা ছোঁক দিয়ে নেবো। ডালটা ছোকার জন্য আমি এখানে একটা পেঁয়াজকে ছোটো ছোটো করে কুচি করে নিয়েছি, রসুন কুচিয়ে নিয়েছি, আদা কুচি করে নিয়েছি এবং ছোটো ছোটো করে টমেটো কুচি করে নিয়েছি। চারটা প্রেসার কুকারে সিটি দিয়েছি। এবারে ডালটা কীরকম সিদ্ধ হয়েছে দেখে নেব। ডালটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি একটা ছোঁক লাগিয়ে দেবো কড়াইতে। কড়াইতে সর্ষে তেল দিয়ে দেবো, কোচানো আদা, রসুন কোচানো, রসুন কোচানোটা দিয়ে দেবো, লঙ্কা কোচানোটা দিয়ে দেবো, আধা চামচ গোটা জিরে দিয়ে দেবো। এবারে কোচানো পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে আমি টমেটো কুচিটা দিয়ে দেবো।
হাফ চামচ ধনে গুঁড়ো দিয়ে দেবো, সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সামান্য হলুদ গুঁড়ো দিয়ে এবারে পাঁচ থেকে সাত মিনিট এটাকে ভেজে নেব। চা চামচের আধা চামচ ঘি দিয়ে দেবো, একটা ডিম ফাটিয়ে দিয়ে দেবো। এবারে সেদ্ধ করে রাখা ডালটা দিয়ে দেবো। ডালটা ফুটে ঘন হয়ে গেছে। এবারে সামান্য বিট নুন, চা চামচের হাফ চামচ গরম মশলা দিয়ে ডালটা নামিয়ে নেব। ডালটা একটা পাত্রে ঢেলে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে তৈরি হয়ে গেছে বিউলির ডাল। এটা ভাত দিয়ে খেতে খুব ভালো লাগবে। যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তবে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন।